আসসালামু আলাইকুম। প্রশ্নে দেওয়া আছে একটি রাস্তার পাশে এক সারিতে পনেরোটি গাছ আছে, গাছ লাগানো আছে। একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কত? দশ মিটার হলে প্রথম ও শেষ গাছ দুটির মধ্যে দূরত্ব কত? এরকম ক্রিটিক্যাল অঙ্ক আমাদের অনেক পরীক্ষার হলে ফেস করতে হয়। তো প্রথমে আমরা দেখব যে কয়টি গাছ আছে, পনেরোটি গাছ আছে। সর্বপ্রথম আমরা পনেরোটি গাছ অঙ্কন করে নিব। তাহলে দুইটা হলো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তো এই হলো আমাদের পনেরোটা গাছ। তাহলে পনেরোটা গাছের মধ্যবর্তী দূরত্ব মানে একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কত? দশ। এই দূরত্ব দশ, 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 মানে প্রত্যেকটা গাছের দূরত্ব কত? দশ করে। আমরা প্রথমে দশ দশ করে এঁকে নিই বোঝার সুবিধার্থে। তাহলে কি হলো, প্রথম গাছের তো কোনো দূরত্ব নাই, তাই না? তাহলে প্রথম আমরা প্রথমে কি দেখতে পাচ্ছি? পনেরোটা গাছ। প্রথম গাছ হতে শেষ গাছের দূরত্ব চাইছে, তাহলে শেষ গাছের দূরত্ব কত হবে? দূরত্ব সমান কয়টা গাছ? পনেরোটা গাছ। কয়টা গাছ আমরা পেয়েছি? পনেরো। আর তাদের মধ্যবর্তী দূরত্ব কত? দশ। দশ গুণন আমরা মধ্যবর্তী দূরত্বটা প্রথমে লিখে নিই। তাহলে কতখানি করে দূরত্ব আছে দেখেন, প্রথম গাছ থেকে শেষ গাছ পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই দশটা যদি আমরা গণনা করি তাহলে খুব সহজেই বুঝতে পারবো যে এদের মধ্যবর্তী দূরত্ব কত। এক, দুই, তিন, অর্থাৎ একটা গাছ সবসময় বাদ পড়বে। এটা আমরা কিভাবে বুঝতে পারবো যে সামনের গাছের কোনো দূরত্ব নেই? সেক্ষেত্রে চোদ্দোটা গাছের দূরত্ব আমরা দশ পর্যন্ত পরিমাপ করতে পারবো। তাহলে কি হবে, এদের মধ্যবর্তী দূরত্ব একশো চল্লিশ। এটাই আমাদের নির্ণয় অ্যান্সার। এটা মনে রাখার সুবিধার্থে আমরা গাছ অঙ্কন করে রাখতে পারি যে প্রথম গাছের কোনো দূরত্ব নেই। তাহলে সেক্ষেত্রে যে কয়টা গাছ বলবে সে কয়টা গাছের মধ্যে থেকে একটা গাছের দূরত্ব যদি আমরা বাদ দিই তাহলে এই অঙ্কগুলোর অ্যান্সার করতে পারবো। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।